দুই হাজার ছাব্বিশ সালে আসাম বিধানসভা নির্বাচনে কোন দল কোন আসনটি জয়লাভ করতে পারে? প্রথম এক নম্বর বিধানসভা রাতাবাড়ি বিধানসভায় কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। দুই নম্বর হলো পাথারকান্দি বিধানসভায় কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। করিমগঞ্জ উত্তরে বিজেপি, করিমগঞ্জ দক্ষিণে কংগ্রেস, বদরপুর বিধানসভা এআইইউডিএফ এবং হাইলাকান্দি বিধানসভায় কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তারপর সাত নম্বরের বিধানসভা কাটলিছড়া বিধানসভাটি কংগ্রেস জিততে পারে। আলগাপুর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। শিলচর বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে। সোনাই বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। ধলাই বিধানসভাটি এআইইউডিএফ জয়লাভ করতে পারে। উধারবন্দ বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে। লক্ষ্মীপুর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। বড়খলা বিধানসভাটি বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা হাফলং বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে। বোবাজান বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। হাওড়াঘাট বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। ডিফু বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে। বৌটালংশ বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বাইশ নম্বর দক্ষিণ শালমারা বিধানসভাটি কংগ্রেস জিততে পারে। তারপরে ধুবড়ি বিধানসভাটি এআইইউডিএফ জয়লাভ করতে পারে। গৌরীপুর বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে। গোলকগঞ্জ বিধানসভাটি এআইইউডিএফ জয়লাভ করতে পারে। বিলাসীপাড়া বিধানসভাটি পশ্চিম কংগ্রেস জয়লাভ করতে পারে। বিলাসীপাড়া পূর্বতে কংগ্রেস জয়লাভ করতে পারে। গোসাইগাঁও বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। কোকরাঝাড় পশ্চিমে কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। তার পরবর্তী বিধানসভা কোকরাঝাড় পূর্ব বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে। সিদলি বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। বঙ্গাইগাঁও বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। বিজনী বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে। অভয়াপুরী উত্তরে কংগ্রেস, অভয়াপুরী দক্ষিণেও কংগ্রেস জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী হলো দুধনৈ বিজেপি জয়লাভ করতে পারে। গোয়ালপাড়া পূর্বে এআইইউডিএফ জয়লাভ করতে পারে। গোয়ালপাড়া পশ্চিমে কংগ্রেস জয়লাভ করতে পারে। তারপরে জলেশ্বর বিধানসভাটি এজিপি পার্টি জয়লাভ করতে পারে। তারপর সরভোগ বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে। ভবানীপুর বিজেপি জয়লাভ করতে পারে। পাট পাটসারকুড়ি কুচি এআইইউডিএফ জয়লাভ করতে পারে। বরপেটা বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে। জনিয়া বিধানসভাটি এজিপি পার্টি জয়লাভ করতে পারে।
চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী হলো সুরিক্ষেত্রী বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে, চেঙ্গা বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে, বকো বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে, চাইগাঁও বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে, পলাশবাড়ি বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, তারপর জালুকবাড়ি বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, দিসপুর বিধানসভাটি এজিপি পার্টি জয়লাভ করতে পারে, গুয়াহাটি পূর্বতে কংগ্রেস জয়লাভ করার সম্ভাবনা আছে। তার পরবর্তী বিধানসভা হলো গুয়াহাটি পশ্চিমে কংগ্রেস জয়লাভ করতে পারে, হাজো বিধানসভাটি এআইইউডিএফ জয়লাভ করতে পারে, কমলপুর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, রঙ্গিয়া বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে, তম তামুলপুর বিজেপি জয়লাভ করতে পারে, নলবাড়ি বিধানসভা বিজেপি জয়লাভ করতে পারে, বরক্ষেত্রী বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে, ধর্মপুর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, বর্মা বিধানসভাটি এআইইউডিএফ জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী হলো চাপাগুড়িতে বিজেপি জয়লাভ করতে পারে, পানেরি পানেরি বিধানসভাতে কংগ্রেস জয়লাভ করতে পারে, কলাইগাঁও বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, শিবঝাড় বিধানসভাটি এজেপি পার্টি জয়লাভ করতে পারে, মঙ্গলদৈ বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, দলগাঁও বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, ওদালগুড়ি বিধানসভাটি এআইইউডিএফ জয়লাভ করতে পারে, মাজবাট বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে, ঢেকিয়াজুলি বিধানসভাটি কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। তার পরবর্তী বিধানসভা হলো ঢেকিয়াজুলি বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে, বরচলা বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, তেজপুর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, রাঙ্গাপাড়া বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, সতিয়া বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে, বিশ্বনাথ বিধানসভাটি এজিপি পার্টি জয়লাভ করতে পারে, বিহালি বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে, গহরপুর বিধানসভাটি এআইইউডিএফ জয়লাভ করতে পারে, জাগিরোড বিধানসভাটি বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা মরিগাঁও বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, লাহরিঘাট এজিপি পার্টি জয়লাভ করতে পারে, রহা বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, ধিং বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, বটদ্রবা বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে, রূপহিহাট বিধানসভাটি এজিপি পার্টি জয়লাভ করতে পারে, নওগাঁ বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে, বহরমপুর বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে। তার পরবর্তী হলো চামগুড়িতে ইউপিপিএল পার্টি জয়লাভ করতে পারে, কালিয়াবর বিধানসভাটি ইউপিপিএল পার্টি জয়লাভ করতে পারে, যমুনামুখ কংগ্রেস জয়লাভ করতে পারে, হোজাই বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে, লাম লামডিং বিধানসভায় এআইইউডিএফ জয়লাভ করতে পারে, বোকাখাট বিধানসভাটি ইউপিপিএল পার্টি জয়লাভ করতে পারে। সরুপাথার বিধানসভাটি ইউপিপিএল পার্টি জয়লাভ করতে পারে। গোয়ালঘাটে কংগ্রেস, খুমটাই বিধানসভায় কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা দেরগাঁও বিধানসভাটি কংগ্রেস, জোরহাট বিধানসভাটি কংগ্রেস, মাজুলি বিধানসভাটি কংগ্রেস, তিতাবর বিধানসভাটি কংগ্রেস, মরিয়ানি বিধানসভাটি এআইইউডিএফ এবং টিয়ক বিধানসভাটি এআইইউডিএফ, আমগুড়ি বিধানসভাটি এআইইউডিএফ, নাজিরা বিধানসভাটি বিজেপি এবং মহামরা বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করার সম্ভাবনা আছে। তার পরবর্তী হলো সোনারি বিধানসভাটি এজিপি পার্টি জয়লাভ করতে পারে, ধোড়া বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে, শিবসাগর বিধানসভাটি স্বতন্ত্র প্রার্থী জয়লাভ করতে পারে, বিহপুরিয়া বিধানসভাটি এআইইউডিএফ জয়লাভ করতে পারে, নাওবোসা বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে, লখিমপুর বিজেপি জয়লাভ করতে পারে, চকুয়াখানা বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, ধেমাজি বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে। এটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী হলো জোনাই বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, মরান বিধানসভাটি কংগ্রেস, ডিব্রুগড় বিধানসভাটি বিজেপি, লহরাল বিধানসভাটি বিজেপি, দুলিয়াজান বিধানসভাটি এজিপি পার্টি, টিংখং বিধানসভাটি কংগ্রেস, নটকাটিয়া কংগ্রেস, চাকুয়া এআইডিইউ এআইইউডিএফ, তিনসুকিয়া কংগ্রেস, ডিগবয় কংগ্রেস, মার্ঘেরিটা এজিপি পার্টি, দুমদুমা বিধানসভাটি এআইইউডিএফ, সদিয়া বিধানসভাটি কংগ্রেস। চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।